This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Uttarpara থানা এলাকায় এক থ্যালাসেমিয়ায় আক্রান্ত স্কুল পড়ুয়াকে রাস্তায় শ্লীলতাহানি করার অভিযোগ এক বাইক আরোহীর বিরুদ্ধে। উত্তরপাড়া থানায় অভিযোগ পরিবারের, তদন্তে পুলিশ। পরিবারের অভিযোগ, নাবালিকাকে হেনস্থা করে একজন মোটর বাইক আরোহী যুবক। সম্প্রতি বিকেলে হুগলির একটি এলাকায় বাড়ি ফেরার পথে ওই নাবালিকাকে যৌন হেনস্থার শিকার হতে হয় চন্দননগর কমিশনারেট এলাকায়। পুলিশ সূত্রের খবর, ওই দিন বিকেলে ওই নাবালিকা তার বাড়ির অদূরে বাড়ি থেকে মামার বাড়ি যাচ্ছিল। ঠিক সেই সময় পিছন থেকে এক মোটর বাইক আরোহী যুবক এসে ওই নাবালিকাকে যৌন হেনস্থা করে বলে অভিযোগ। আতঙ্কিত ওই নাবালিকা চিৎকার চেঁচামেচি করতেই যুবকটি মোটর বাইকের গতি বাড়িয়ে রাজ্য সড়কের দিকে পালিয়ে যায়। ওই নাবালিকার পরিবার পুলিশের কাছে নির্দিষ্ট অভিযোগ দায়ের করেছেন। পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা শুরু করেছে। ওই নাবালিকার মামা জানান, পুলিশ এই ঘটনার গুরুত্ব দিয়ে তদন্ত করছে বলে আমাদের আশ্বস্ত করেছে। চন্দননগর কমিশনারেটের এক উচ্চপদস্থ কর্তা বলেন, আমরা ইতিমধ্যে সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করেছি। একটাই যুবক ছিল, আমরা ওই যুবককে গ্রেপ্তারের জন্য তল্লাশি শুরু করেছি। শীঘ্রই ওই যুবককে গ্রেপ্তার করা হবে এবং নির্দিষ্ট ধারায় কেস শুরু করে তদন্ত চলবে। এই বিষয়ে এলাকার কাউন্সিলর জানান, আমরা এই উত্তরপাড়া দেখতে একদম অভ্যস্ত নই। প্রশাসনকে বলবো দ্রুত কড়া ব্যবস্থা গ্রহণ করুন। এলাকায় সিসি ক্যামেরা আরো বাড়াতে হবে। বোর্ড মিটিং এ আলোচনা করব। পুলিশি টহল আরো বাড়াতে হবে, আবেদন রাখবো। পাশাপাশি সাধারণ নাগরিকদের বলবো সদা সতর্ক থাকুন। এলাকায় কিছু অন্যায় এবং অনিয়ম দেখলেই স্থানীয় জনপ্রতিনিধি বা পুলিশ প্রশাসনের কাছে যোগাযোগ করুন। ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
আমি যখন আমার বাড়ি থেকে আমার মামার বাড়িতে যাচ্ছিলাম, তখন একটি ছেলে আমার মানে আমি যে যাচ্ছিলাম আমার সামনে দিয়ে আসে এবং আমার গায়ে হাত দেয়, আর তারপরে আবার পেছন থেকে এসে আমার আবার পেছনে হাত দেয়, তারপরে আবার দিয়ে চলে যায়। আর আমি তখন চিল্লেছিলাম, কিন্তু কেউ ছিল না রাস্তায়। ওটা 4:45টার সময়।
তুমি তখন কি বললে? বাঁচাও বাঁচাও বলেছিলে?
হ্যাঁ, বলেছিলাম।
বাইকটা কোন দিকে গেল?
বাইকটা আমার পাশ দিয়ে সামনে দিয়েই আবার চলে গেল।
ও কি তোমায় মেরেছিল?
না, মারেনি।
বাইকটা কি জোরে চালাচ্ছিল?
হ্যাঁ, বাইক জোরে চালিয়েছিল।
কি চাইছেন আপনি এখন?
যখন ছেলে। আমি যাতে ওর শাস্তি হয়।
আপনি পুলিশের কাছে গিয়েছিলেন?
হ্যাঁ, গেছিলাম।
পুলিশ কি বললো?
পুলিশ বলেছে দেখছি।
থানায় বলেছে যে আমরা একটা কমপ্লেন করেছি এবং তিনারা চেষ্টা করছে যে যত তাড়াতাড়ি সম্ভব অপরাধীকে ওনারা ধরার চেষ্টা করছে।
কিন্তু এই ধরনের ঘটনা কতটা নিন্দাযোগ্য ঘটনা, কি বলবেন?
এটাই হচ্ছে কথা যে উত্তরপাড়ার বুকে এরকম জিনিস আমার এতদিনে আমি কোনোদিন শুনিনি। তো একজন বাইরে থেকে এসে তার কি করে এতটা সাহস হয় যে সে এরকম পাড়ার মেয়েকে এরকম করতে পারে। তো আমরা এর বিরুদ্ধে চাই যে পুলিশ কঠোর ব্যবস্থা নিক, যাতে পরবর্তীকালে কেউ এরকম জিনিস করার সাহস পর্যন্ত না পায়।
পুলিশ কি বললো কথা বলে আপনার সাথে?
পুলিশ বলেছেন যে কালকে ওনারা অভিযুক্তকে ট্রেস করতে পেরেছেন, কালকে ওনারা হয়তো ওনাকে থানায় নিয়ে আসতে পারবে।
অ্যাকচুয়াল গত পরশু দিন 4:45 নাগাদ ওই মেয়েটি সচিন ব্যানার্জি রোড দিয়ে যাচ্ছিল। একটি বাইকে করে একজন আসে, এসে হাত ধরে টানে বা অস্থানে কুস্থানে বিভিন্ন জায়গায় মেয়েটা যা বলেছে যে হাত ফাত দেয়। দেওয়ার পর সে যখন বাইকে উঠতে অস্বীকার করে, বাইকে উঠতে যখন অস্বীকার করে তখন কিছু দূর গিয়ে ওকে লাথি মেরে ফেলে দিয়ে চলে যায় মেয়েটি, বাচ্চা মেয়ে। সবচেয়ে বিশেষ করে যে ঘটনাটি হলো, মেয়েটা তার থ্যালাসেমিয়া পেশেন্ট।
হ্যাঁ, কি বলবেন? উত্তরপাড়া এই ধরনের ঘটনা তো ঘটতো না।
এই ধরনের ঘটনা আমরা চিন্তাই করতে পারিনি এলাকার মানুষ কারা আসছে। এই কিছুদিন আগে মানে অমরে যে ঘটনাটা ঘটলো উত্তরপাড়া, আমাদের এরম কোনো দিন ঘটেনি। কারা আসছে কি করে হচ্ছে আমি জানি না। কালকে ওর বাবা মা আর বাচ্চাটা গিয়ে আমি বলেছিলাম ওই এফআইআর করতে, এফআইআর করে এসছে থানায়। এবার দেখা যাক কীভাবে কী করলে হয়, পুলিশ নিশ্চয়ই সর্ট আউট করবে।
আপনি কি পুলিশ প্রশাসনের কথা বলেছেন যাতে আইন শৃঙ্খলার দিকটি
আইন শৃঙ্খলা হওয়ার জন্য আইসির সাথে ফোন করেছিলাম, আইসি বোধহয় ব্যস্ত ছিলেন, আমি কথা বলে নেবো। আর আজকে দেখি কী করে, রাতের দিকে থানায় যাওয়ার ইচ্ছা আছে আমার, গিয়ে দেখি কতটা কী করা যায়।
হুম।
আমার পরামর্শ একটাই থাকবে, উত্তরপাড়াটা আমাদের মেনলি এই 5টা ওয়ার্ড, 16 17 15 16 17 18 19, আমরা প্র্যাকটিক্যালি এই চত্বরে কোনো দিন এসব ঘটনা দেখতে পাইনি, শুনিও নি, দেখতেও পাইনি। বিক্ষিপ্তভাবে দু একটা হাড় পা ছিনতাই হতো, কারোর বাড়িতে চুরি হতো, সেটা আলাদা কথা, কিন্তু এই ধরনের ম্যাসিভ আমরা কোনো কালে দেখিনি। তা আমি একটাই বার্তা দিই লোকের প্রতি, প্রত্যেককে খুব সতর্ক থাকতে হবে এবং কিছু ঘটনা ঘটলেই পুলিশ বা আমাদের জানাতে হবে। পুলিশি টহল তো পুলিশ দিচ্ছে, প্রত্যেক রাস্তায় পুলিশের দেওয়াটাও মনে হয় সম্ভব না, কিন্তু যাতায়াত করুক বা বাইরে দিয়ে টহলটা বাড়ুক, মানে এটা আমার বক্তব্য। আর সিসি ক্যামেরা একটু বাড়ালে ভালো হয়।
আপনারা কি পৌরসভায় কথা বলবেন?
হ্যাঁ, এই সামনে বোর্ড মিটিংয়ে কথা বলবো আমি।
আপনার